যারা হলমার্কের টাকা চুরি করবে, যারা শিক্ষকদের তহবিলের টাকা চুরি করে, এক কথায় সরকারি সম্পদ অর্থ যেটা আছে কোষাগারে, ওই টাকা যারা চুরি করবে, তোমরা অপেক্ষা থাকো কেয়ামতের, তোমরা কেয়ামতের দিকে একটু দৃষ্টি নজর করে রাখো। এরকম অবস্থা যদি সৃষ্টি হয় তাহলে কেয়ামত অতি সন্নিকটে এসে যাবে। কথা কি বুঝতে পারছি কিনা? কথা কি বুঝতে পারছি নি? তাহলে এক নম্বর কথা কি? সরকারি মাল, সরকারি অর্থ, সেটা টাকাও হতে পারে, অন্য সম্পদও হতে পারে। যারা লুণ্ঠন করবে, ব্যক্তিগত সম্পদ মনে করে খাবে, হ্যাঁ, যাওয়ার সময় সুটকেসের মধ্যে অনেক টাকা, যাওয়ার সময় কয়েকটা সুটকেসে টাকা ভর্তি করিয়া, হ্যাঁ, বিমানে করি, প্লেনে করি, আপনার হেলিকপ্টারে করি নিয়ে চলে গেছে। ওটা শুনছেন কি শুনেন নাই? শুনছেন কি শুনেন নাই? এরপরেও এই ধরনের দুর্নীতি করার পরে তারা মক্কা শরীফের ইমাম হয়ে যায়, আলেমদেরকে গালি দেয়, আলেমদের বিরুদ্ধে কথা বলে। দুই নম্বর, ওয়াল আমানাতা মাগনামান। দুই নম্বর হলে যারা আমানতকে আমানতকে লুটফাট করে, আমানত। এবার আমানত কি? একটু আগে যে সরকারি কোষাগারের সম্পদের কথা বললাম, এটাও আমানত, এটা একটা বিশাল আমানত। একজন রাষ্ট্রনায়কের কাছে পুরা দেশটাই আমানত, একজন পরিবারের কর্তার কাছে তার পরিবারের সবগুলি আমানত, একজন মোমেনের কাছে এই কোরআন কি আমানত? কথা বলেন। একজন ইমানদারের কাছে কি আছে, এটার নাম কি? কোরআন। একজন ইমানদারের কাছে, মোমেনের কাছে কোরআনটাও কি আমানত, হাদিসও কি আমানত। আমানত শুধু টাকাকে বুঝায় না, আমানত শুধু জমিকে বুঝায় না, আমানত বলতে যার দায়িত্বে যেটা আছে সেটাকেই আমানত বুঝায়। কি কারণ হযরত উলামায়ে কেরাম এখানে আছে। ইন্না রাজনাল আমানাতা আলাস সামাওয়াত ওয়াল আরদি ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা। লম্বা আয়াত। আল্লাহ বলেন, আমি আমানতটা দিয়েছিলাম, আমি পেশ করেছিলাম, রেখেছিলাম আমানত আলা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের কাছে। ফাবাইনা আন ইয়াহমিলনাহা, আসমান এবং জমিন এই মহাগ্রন্থ আল কোরআনকে গ্রহণ করতে তারা ভয়ে অস্থির হয়ে আল্লাহর কাছে অস্বীকার করেছে। ওয়াহামালাহাল আলমে আরওয়াহের জগতে আমরা রুহের জগতে মানুষগুলো এই কোরআনকে মাথার মধ্যে বরণ করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আলেমদের কাছে কোরআন আমানত, আর যে কারণে এটা আমানত, সেই আমানতের দায়িত্ব আলেমদের জেল হলেও, ফাঁসি হলেও, মার খেলেও, রক্ত গেলেও তারা এই আমানতের কথা মাঠে ময়দানে প্রকাশ করা, হ্যাঁ ইয়া বেশি প্রকাশ করা লাগবে কি লাগবে না? কিয়া করল আওয়াজ কি দিল? প্রকাশ করা লাগবে, প্রকাশ করা। আলেমের জেল হতে পারে, ফাঁসি হতে পারে, রাস্তায় মারি তার চামড়া পড়ে যেতে পারে, রক্ত খুন ঝরে যেতে পারে, কিন্তু আলেম এই আমানত থেকে কখনো সরে আসতে পারবে না। এটা যদি আলেমের এই অবস্থা হয়, এবার জাহেলের কাছে যে আমানত আছে সেই আমানত যদি অর্থকরী হয়, ওই অর্থকরী রাষ্ট্রের আমানত, সরকারি কোষাগারের আমানত, রাস্তার কাজের আমানত, প্রতিষ্ঠান তৈরি করার আমানত, বিভিন্ন অফিস আদালত তৈরি করার আমানত, যত আমানত আছে সব আমানতকে যদি রক্ষণাবেক্ষণ না করা হয়, এটাকে যদি লুটপাট করে খাওয়া হয়, আল্লাহ রাসূল বলেন তুমি অপেক্ষা করো কেয়ামতের দিনের জালজালার, জালজালার অপেক্ষা তুমি করো। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ভূমিকম্প হবে সমগ্র দুনিয়ায়, এই ভূমিকম্প হওয়ার অপেক্ষা তুমি করো। কিছু নমুনা তোমার কাছে যখন আসবে, এগুলি তুমি জানি রাখো কি হচ্ছে। এখন দেশের মধ্যে সরকারি টাকা বা সরকারি মাল লুটপাট হয়েছে কি হয় নাই? কথা বলে হয়েছে কি হয় নাই? আমানতের খেয়ানত হয়েছে কি হয় নাই? এরপরও তাদেরকে আজকে নেতার মসনদে বসানোর জন্য এক ধরনের মুনাফেক মার্কা মুসলমানেরা পাগল, মুনাফেক মার্কা মুসলমানেরা পাগল। আমি আমার এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজি নুরানি মাদ্রাসার ময়দান থেকে আশেপাশে মা ও বোনেরা, ভাই বন্ধুরা যারাই আশেপাশে আছে সকলের কাছে রাসূলের মেসেজ পৌঁছায় দিচ্ছি। কোন জিনিসের অপরাধের কারণে কাল কিয়ামতের ময়দানে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, তুমি যা করেছো সব কিছু তোমার জমিন বলে দিবে, কেউ বলা লাগবে না। সেদিনকার জন্য প্রস্তুত হয়ে যাও। আলেমদেরকে যত গালিগালাজ করতে পারো করো, তাদেরকে যত মারতে পারো মারো, মাহফিলের মধ্যে যত বাধা দেওয়ার আছে দাও। একদল দিয়া পালাই গেছে, আর তুমিও পালাইবার রাস্তা তৈয়ার করে নাও। তিন নাম্বার, তিন নাম্বার ওয়াজ্জাকাতা মাগরামান, ওয়াজ্জাকাতা মাগরামান। তিন নম্বর হলো যারা যাকাতকে জরিমানা মনে করে।
জাকাতকে কি মনে করে? কথা বলেন, জাকাতকে কি মনে করে? জরিমানা। জাকাতের দায়িত্ব হলো রাষ্ট্রীয় দায়িত্ব। রাষ্ট্রের মাধ্যমে জাকাত কালেকশন করে গরিবদের মধ্যে সুষম বন্টন করা, এটা ইসলামের নীতি, এটা ইসলামের রাজনীতি। ইসলামের রাজনীতির মধ্যে জাকাত উসুল করার বিধান আছে। জাকাত উসুল করার জন্য যুদ্ধ পর্যন্ত ঘোষণা করেছে। সুতরাং জাকাতকে জরিমানা মনে করবে সময় নাই। আমি এবার প্রত্যেকটা কথাকে আস্তে আস্তে বলে যেতেছি। এরপরে ওয়াতুআল্লিমু লিগাইরিদ্দিন, চার নম্বর হলো শিক্ষা ব্যবস্থা হবে ইসলাম বিরোধী। বলেন কি হবে? শিক্ষা ব্যবস্থা হবে ইসলাম বিরোধী। রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজের পরে তসবিহ, আবার কোরআন তেলাওয়াত, সবাইকে হ্যাঁ আপনার সেই নামাজের ফট্টি বান্দি মুসল্লি হিসেবে দেখাইয়া হ্যাঁ উপরেদি সবাইকে দেখায়, দলের লোক কি খুশি, আমাদের হজরত আল্লামা হ্যাঁ হোসাইনি সাহেব, আল্লামা হোসাইনি সাহেব, আল্লাহওয়ালা বুজুর্গ মক্কা শরীফের ইমাম সাহেব, কিন্তু রাতের বেলায় মানুষের গুম করে আয়না ঘরে ভরে, জেলখানায় ভরে, ফাঁসির কাস্টে ঝুলায়, হ্যাঁ মানুষ হত্যা করার নির্দেশ দেয়। আর ইসলাম ধ্বংস করার জন্য ভারতের পুষ্ট হয়ে শিক্ষা ব্যবস্থাকে একেবারে সমূলে ধ্বংস করে দিয়ে জাতির বিবেকটাকে নষ্ট করে দিছে। ওয়াতুআল্লিমু লিগাইরিদ্দিন, আল্লাহ রাসূল বলেন, যারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম বর্জন, ধর্ম বিবর্জিত, ধর্মবিহীন শিক্ষা ব্যবস্থা করে, কোনো জাতির জন্য ধর্মবিহীন রাজনীতি নেই। প্রত্যেক জাতির কাছে ধর্মসহ রাজনীতির ব্যবস্থা আছে, আর ইসলাম তো আছেই। তাহলে চার নম্বর হলো ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা। পাঁচ নাম্বার ওয়াতার রাজুলু ইমরাতাহু, ওয়াতার রাজুলু ইমরাতাহু। আমার মায়েরা একটু খেয়াল করে শুনেন, আমার ভাবিরা একটু খেয়াল করে শুনেন, স্বামীরে গোলাম না বানায়েন না, স্বামীরে চাকরের মতো ব্যবহার করিয়েন না, স্বামীর কথা মতো নিজে চলতে চেষ্টা করেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, পুরুষ নারীর অনুকরণে চলে, নারী পুরুষের অনুকরণে চলে না। নারীর কথা পুরুষে মানে, পুরুষের কথা নারী মানে না। এরকমের অবস্থান দেশের মধ্যে আসে না নাই? কথা বলেন, আসে না নাই? তাহলে চার নম্বর কথা হলো ওয়াটার রাজুলু ইমরাতাহু, পুরুষ নারীর কথা মতো চলবে, যদি এরকম হয় তাহলে কিয়ামতের অপেক্ষা করো। ওয়াক্কা উম্মাহু, ছয় নম্বর কথা হলো মাতা পিতার নাফরমানি যারা করে তাহলে তুমি অপেক্ষা করো কিয়ামতের। আজকে মাতা পিতার নাফরমানি এমন বাড়া বাড়ছে, হ্যাঁ, বিভিন্ন শহরের মধ্যে শিক্ষিত সমাজের লোকেরা, বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় চাকরিজীবীরা মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে দেয়। আজ পর্যন্ত শোনা যায় নাই একজন মসজিদের ইমাম, একজন মাদ্রাসার ছাত্র, একজন মাদ্রাসার শিক্ষক, একজন কোনো তোয়ালেবুল ইলম, একজন ইসলামী ছাত্র শিবির, একজন ইসলামের পক্ষে কথা বলে এরকম কোনো মানুষ তার বাবাকে তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, এরকম কোনো কথা আজ পর্যন্ত শোনা যায় নাই। ও জ্ঞানীরা, বুদ্ধিজীবীরা, তোমরা যারা বুদ্ধির দাবি করো, তোমাদের বুদ্ধি তো এরকম মাতা পিতার নাফরমানি করো। আল্লাহ নবী বলেন ওয়াক্কা উম্মাহু, যারা মাতা পিতার নাফরমানি করে তাদেরকে তুমি দেখলে কিয়ামতের অপেক্ষা করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ছয় নম্বর।